Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকেও আমি ইংলিশের একটা ক্লাস তোমাদের সাথে শেয়ার করব। তো একজন আমাকে মেসেজে লিখেছে এবং অনেকেই দেখলাম লিখেছে যে দিদি কোশ্চেনের সংখ্যাটা একটু বাড়াও, তাহলে আর কি বুঝতে ভালো হয়। তো আমি আগের দিন মোটামুটি পাঁচটা মতো একটা কোশ্চেন তোমাদের সামনে রেখেছিলাম, দেখেছিলাম ক্লাসটা তোমাদের কেমন লাগে, তাহলে আমি কোশ্চেনটা অবশ্যই বাড়াবো। তো দেখলাম ভালোই রেসপন্স আছে এবং আমাকে অনেকেই বলেছো, তো সেই জন্য আমি চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে ইংলিশের। অবশ্যই দেখো, ইংলিশ হচ্ছে এমন একটা সাবজেক্ট সব পরীক্ষাতে তোমার কাজে লাগবে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে ইংলিশের অবজেক্টিভ টাইপ কোশ্চেনগুলো যত বেশি প্র্যাকটিস করবে তত তোমার অ্যাকিউরেসি রেটটা বাড়বে। তো সেই জন্য আমি একদম WBCS এর প্রিলিমসে যেমন কোশ্চেন পড়ে সেরকমই কোশ্চেনের স্ট্যান্ডার্ড নিয়ে কিছু কোশ্চেন তোমাদের সাথে আজকে আলোচনা করবো। ভিডিওটা লাস্ট অব্দি দেখো এবং অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও কেমন লাগলো। তো ফার্স্টে যে কোশ্চেনটা লিখবো দেখো, he solved the problem. He solved the problem. এখানে চারটে অপশান আছে, আমি অপশানগুলো বলে দিচ্ছি। ফার্স্ট অপশান আছে হচ্ছে হার্ডলি, সেকেন্ড হচ্ছে হার্ড, হার্ডলিয়ার নাকি হার্ড হার্ডলেস। ঠিক আছে, হার্ডলিয়েস্ট। তো হার্ডলি, হার্ডলার, হার্ডলিয়ার, হার্ড নাকি হার্ডলিয়েস্ট। তাহলে হবে হচ্ছে he solved the hard problem. Hmm second চলে যাচ্ছি, আমি অপশানগুলো দিচ্ছি না, তাহলে অনেকটা মানে লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো মোটামুটি অপশানগুলো মুখেই বলছি, তোমরা তার মধ্যে থেকে চেষ্টা করো একটু বুঝে নেওয়ার। The word genocide means, genocide মানে কি? এই কোশ্চেনটা কিন্তু বিসিএস এ প্রচুর বার এসছে। The word genocide means, genocide মানে কি? জেনোসাইড মানে হচ্ছে রেশিয়াল কিলিং, মার্ডার, সুইসাইড নাকি স্লটার। অবশ্যই অ্যান্সার হয়ে যাবে রেশিয়াল কিলিং, রেশিয়াল। আচ্ছা, পরেরটা চলে যাচ্ছি। Added a suitable prefix to embark. এমবার্কের সামনে একটা প্রিফিক্স যোগ করো। তোমরা নিশ্চয়ই জানো যে সাফিক্স মিনস হচ্ছে পরে শব্দের যোগ করা এবং প্রিফিক্স হচ্ছে শব্দের আগে যোগ করা। তো বলছে added a suitable prefix to embark. Embark শব্দের আগে তোমাদেরকে একটা প্রিফিক্স যোগ করতে বলেছে। তাহলে কি হবে? অপশান ছিল হচ্ছে ডিসএমবার্ক, আনএমবার্ক, ইনএমবার্ক, ইমএমবার্ক। তাহলে অবশ্যই অ্যান্সার হয়ে যাবে ডিসএমবার্ক। নেক্সট চলে যাচ্ছি চার নাম্বার দাগে। Babies dash when they are hungry. Babies dash when they are hungry, অর্থাৎ তারা যখন ক্ষুধার্ত থাকে তখন তারা কি করে? Babies dash when they are hungry. Babies dash when they are hungry. Cries, are crying, cried নাকি cry? তাহলে বেবিস ক্রাই হবে এখানে, ঠিক আছে? Babies cry when they are hungry. Next হচ্ছে convert convey sorry convey the given sentence into an interrogative sentence and see below for the correct option. অর্থাৎ একটা সেন্টেন্স দিয়েছে, সেটাকে তোমাকে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে নিয়ে যেতে হবে। তাহলে আমি সেন্টেন্সটা আগে লিখে ফেলি প্রথমে, honesty is the best policy. Honesty is the best policy. এই সেন্টেন্সটাকে তোমাকে নিয়ে যেতে হবে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে যখন নিয়ে যাবে তখন যে বি ভার্বটা থাকে, অর্থাৎ ইজ, এখানে যে বি ভার্বটা আছে, আমরা জানি am, is, are, was, were, এগুলোকে বি ভার্ব বলা হয়। তো এই বি ভার্বটাকে তোমাকে সামনে নিয়ে যেতে হবে এবং যখনই তুমি ইন্ট্রোগেটিভ সেন্টেন্সে করবে তখন তোমাকে একটা নট নিয়ে আসতে হবে, অর্থাৎ honesty is the best policy, তো অ্যান্সার হয়ে যাবে is not honesty the best policy. অর্থাৎ ইজটাকে আমি সামনে লিখলাম, দেন আমি নট যোগ করলাম, তারপরে আমি সাবজেক্টটাকে লিখবো, তারপর যা আছে তাই লিখে দেবো এবং লাস্টে অবশ্যই জিজ্ঞাসা চিহ্নটাকে অ্যাড করতে ভুলবে না, কারণ ওটাই কিন্তু ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের চিহ্ন বা সিম্বল, ঠিক আছে? তারপরে দেখো the idiomatic expression pull yourself together. আমরা একটা ইডিওমেটিক এক্সপ্রেশন লিখছি, এক্সপ্রেশনটা হচ্ছে পুল ইয়োরসেলফ টুগেদার। এই ইডিওমেটিক এক্সপ্রেশনটার তোমাকে একটা লিখতে হবে যে এর মানেটা কি হতে পারে, মানে কাছাকাছি কোনো মিনিং কি হতে পারে। এখানে চারটে অপশান দেওয়া আছে, drug your own self, help one, get angry, come down by one self. তাহলে অবশ্যই হয়ে যাবে পুল your self together, এর মানে হচ্ছে come down by one self, by one self. যদি লিখতে কোথাও বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই পরের ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। চলে আসছি সাত নাম্বার দাগে, he will reach home dash at evening. He will reach home dash at evening. তাহলে he will reach home, চারটে অপশান ছিল, লেটলি, লেট, লেটার নাকি লেটেস্ট। তাহলে he will reach home late at evening সঠিক উত্তর হয়ে যাবে। আট দাগে চলে যাচ্ছি। আট দাগে আছে the correct antonym of licorice is. Antonym, synonym, antonyms আমরা জানি, সিনোনম মানে সমার্থক শব্দ, অ্যান্টোনম মানে হচ্ছে বিপরীত শব্দ, অর্থাৎ অপোজিট ওয়ার্ড। তো লিকোরিয়াস এই শব্দটার মানে কি হতে পারে?
এই শব্দটা যেটা আমি লিখলাম, এটার অ্যান্টোনিমস কি হতে পারে? হতে পারে প্যাশনেট, ন্যাস্টি, ডার্টি নাকি চেস্ট। তাহলে হয়ে যাবে হচ্ছে chaste, C H A S T E. চলে যাচ্ছি ন নাম্বার দাগে। Use the right preposition. Preposition বসাতে হবে, সঠিক প্রিপোজিশন বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। He deals dash cosmetic goods, deals dash cosmetic goods. তাহলে অপশন কি কি ছিল দেখে নিই। অপশন ছিল অফ, ইন, উইথ না অন। তাহলে হবে হচ্ছে he deals in cosmetic goods. দশ দাগ, দশটা কোশ্চেন করছি দেখো। Choose the correct indirect statement, অর্থাৎ এটা একটা ন্যারেশন চেঞ্জ আছে হচ্ছে ডিরেক্ট স্পিচে, তোমাকে নিয়ে যেতে হবে হচ্ছে ইনডিরেক্ট স্পিচে, অর্থাৎ ন্যারেশনটা চেঞ্জ করতে হবে, বাচ্য পরিবর্তন করতে হবে বাংলায় বলতে গেলে। তো he said grass is green, green. He said grass is, sorry আমি একটা ভুল বললাম, উক্তি পরিবর্তন, বাচ্য না সরি উক্তি পরিবর্তন। He said grass is green, তো ওটা হবে চেঞ্জ হয়ে he told that grass is green. He told that grass is green. ঠিক আছে, এবার কেন হলো একটু বলে দিই। He said, said এটা হচ্ছে তোমার ভার্ব, তো এটা চেঞ্জ হয়ে রিপোর্টেড ভার্বটা চেঞ্জ হয়ে টোল্ড হলো, এবং এইখানে যে লিঙ্কারটা বসে সেটা হচ্ছে দ্যাট হবে, মানে দুটো সেন্টেন্সের মাঝখানে যে কমা কোটেশনটা উঠে যায় তার জন্য দ্যাট হচ্ছে লিঙ্কার, লিঙ্কারটা বসে গেল। এবং যেহেতু ঘাস হচ্ছে সবুজ, এটা চিরন্তন সত্যের মধ্যে একটা জিনিস পড়ে, তো এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে থাকে, তো ইন্টারোগেটিভ সেন্টেন্স এই সরি অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকে, তো অ্যাসার্টিভ সেন্টেন্সে এরকম কোনো চিরন্তন সত্য কিছু বোঝায়, তো তোমরা তাকে গ্রাস is green অর্থাৎ চিরন্তন সত্য বোঝাতে সেটাকে একদম চেঞ্জ করার দরকার নেই, কোনো রকম ভার্ব এখানে চেঞ্জ হওয়ার দরকার নেই, সেই কথাটাই শুধু বসে যাবে, ঠিক আছে। অর্থাৎ he said comma quotation grass is green, he told that comma comma কোটেশনটা উঠে গেল, গ্রাস is green. তো এই হচ্ছে প্রধান দশটা আমার আজকে ডাব্লিউবিসিএস এর একদম প্রিলিমসে যেরকম কোশ্চেন আসে, এটা WBCS টু থাউজেন্ড টোয়েন্টির কোশ্চেন পেপার আমি আজকে সলভ করে তোমাদেরকে দেখালাম। তো এরকম কোশ্চেনই আমি তোমাদেরকে পরপর ক্লাসে দেবো দশটা বারোটা করে। তো আজকে আমি দশটা কোশ্চেন সলভ করে দেখালাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আবার একটা English class নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।